অন্য মডেল রয়েছে এটাকে, এটা মোটামুটি ওই 800-1000-এর মধ্যেই পড়ে।
আচ্ছা আচ্ছা।
হেয়ার ড্রায়ার রয়েছে এখানে আমাদের, হেয়ার ড্রায়ারের প্রাইসিং আপনার যাচ্ছে, এগুলো আমরা বোল্টের রয়েছে, বোল্টের আপনার বার্ডস আমরা দিচ্ছি 500 টাকা করে।
হ্যাঁ,
একটা মডেল, দুটো মডেল, তিনটে মডেল, চারটে মডেল, যে মডেলে 500 টাকা।
বোলসের বাস 500 টাকা করে।
এখন সাউন্ড বারে আমাদের বাজেট সেগমেন্টে বেশি Available আছে। JBL ধরুন 241, 231, এইগুলোর গ্রেডিংটা কিরকম থাকে দেখুন, আমাদের স্যাম্পল কিছু খোলা আছে দেখুন।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম
এই যে বারটা দেখতে পাচ্ছেন, মানে পুরো স্টিকারিং করা আছে এরকম, এটা কিন্তু স্ক্র্যাচ নয়, জাস্ট এই যে স্টিকার পুরো।
হুম হুম হুম। আচ্ছা।
সোনি D40, এগুলো খোলা সম্ভব না, আমি রাফলি আপনাকে বলে দিচ্ছি।
না না। হুম হুম।
এগুলো ওপেন বক্স গ্রেডে আছে।
আচ্ছা।
অনলাইন প্রাইসিং 9500, 9900 অ্যাভারেজ এই দুটো প্রাইসিং চলে।
হুম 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 হুম।
আর যখন ডিল চলে 8990, আমি সেই প্রাইসটা আপনাকে বলে দিলাম। এটা হচ্ছে মোটামুটি 8, 8.5 কি 9।
আচ্ছা।
আমাদের স্টোর পিক আপের প্রাইসিং যাচ্ছে 6500। এটার আপনার মানে ড্রব্যাকটা কি আছে, প্রোডাক্ট কিন্তু নতুন,
হুম। হ্যাঁ, তো পুরো নতুনই, পুরো ড্রব্যাকটা আমাদের।
জাস্ট এই যে।
এইগুলো তোমাদের কি আছে?
এগুলো ধরুন তাওয়া, আপনার তাওয়া রয়েছে, এগুলো সেরামিক্স কোটিং এর তাওয়া আছে।
হুম হুম।
MRP 2300, অনলাইনে 1500 মতো, আমাদের 1000 টাকা। এটা হচ্ছে Ceramic coating.
আচ্ছা। নমস্কার দাদা, Digital Guide Bangla তোমায় স্বাগত।
নমস্কার।
তো স্পেশালি এখানে তো প্রচুর মানে অনেক প্রোডাক্ট আমি দেখতে পাচ্ছি, এটা সবাই এখানে জানে, এটা হচ্ছে Digital Arcade. তো আমি একবার বলতে চাইবো তোমার দোকানের শপের অ্যাড্রেসটা একবার বলবে।
এইটা আনন্দপুর থানার সামনে, যেটা হচ্ছে রুবি হসপিটালের ঠিক পিছন দিকটা পড়ছে।
হুম হুম। আচ্ছা, তো এখানে মেনলি তোমরা কি নিয়ে ডিল করো?
দেখুন, আমরা বেসিক্যালি যেটা ব্র্যান্ডের আনসোল্ড ইনভেন্টরি থাকে, ধরুন মানে বক্স ড্যামেজ হয়ে গেল বা শোরুমে ডেমো পারপাস ইউজ হয়েছে, বা ধরুন প্রিভিয়াস সিজনের স্টক যেটা রিসেলার সেল করতে পারেনি, সেই স্টকটা আমাদের কাছে আসে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম হুম। আচ্ছা।
এবার অ্যাজ পার যেরকম গ্রেড থাকে সেইভাবে আমাদের মানে প্রাইসিংটা হয়।
হুম। আচ্ছা, তো এখানে মেনলি তো আমাদের তো এখানে প্রচুর আমি প্রোডাক্ট দেখতে পাচ্ছি, তো আমাদের ভিউয়ার্সদের আবার প্রোডাক্ট গুলো আমাদের দেখাবে?
হ্যাঁ, আমি বলে দিচ্ছি মোটামুটি যে আমাদের কি ক্যাটাগরিতে কাজ হয়।
হুম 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 হুম।
মোটামুটি আমাদের স্পিকার সেকশনটা থাকে, আপনার প্রিমিয়াম সেগমেন্টটা বেশি থাকে, সাউন্ড বার্স কিছু থাকে, আপনার বার্ডস থাকে, নেক ব্যান্ড থাকে, স্মল কিচেন অ্যাপ্লায়েন্সের মধ্যে আপনি ধরুন কিছু এয়ার ফ্রায়ার পাবেন, ফ্যানস পাবেন, মিক্সার গ্রাইন্ডার পাবেন, আপনি ইন্ডাকশন পাবেন, এগুলো থাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম হুম। আচ্ছা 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 আচ্ছা। তো স্পেশালি একটু তোমার শপের কালেকশন গুলো আমাদের ভিউয়ার্সদের দেখাবে?
আমি কিছু কিছু প্রোডাক্ট আপনাকে দেখিয়ে দিচ্ছি, যেমন আপনি স্টার্টিং ফ্রম ধরুন এখানে যদি দেখতে পারেন, আমাদের যেমন গ্রেড থাকে, আপনি এই লেবেলগুলোতে জুম করতে বলবো, তাহলে আপনি মানে কাস্টমাররা ভালো বুঝতে পারবেন।
হুম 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 হুম। আচ্ছা।
যেমন ধরুন আমাদের মিক্স আপনার সরি এখানে আপনার ভ্যাকুয়াম ক্লিনার্স রয়েছে ফিলিপসের, একটু দেখলে বুঝতে পারবেন যে এমআরপি যেটা, এএসপি মানে আমরা অ্যাভারেজ অনলাইন প্রাইসিংটাকে কনসিডার করছি, আওয়ার প্রাইস মানে হচ্ছে আমাদের প্রাইস।
হুম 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 হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা।
এখানে হচ্ছে গ্রেডিং কি আছে, in store demo unit new.
হুম।
In store demo মানে ধরুন কোনো শোরুমে প্রিভিয়াসলি ডেমো পারপাসে ইউজ হয়েছে, সেটা আমরা ক্লিয়ারলি মেনশন করে দিই।
আচ্ছা। হুম। আচ্ছা
আর নিউ মানে সেটা আপনার নিউ।
আচ্ছা
আর প্রতিটা প্রোডাক্টে ব্র্যান্ড ওয়ারেন্টি Available আছে।
আচ্ছা।
যেমন ধরুন এখানে একটা আমাদের এই দেখুন, এই প্রোডাক্টটিতে আমাদের রিমোট Available নেই, সেটা আমাদের মেনশন আছে।
হুম। ওকে, পুরো ট্রান্সপারেন্ট।
যেমন গ্রেডিং তেমন আমাদের প্রাইসিং।
হুম।
আবার আপনার পিছনটা আপনি দেখবেন আপনার এয়ার ফ্রায়ার্স রয়েছে, সেখানে আপনি একবার জুম করে দিতে বলবো, তাহলে আপনি বুঝতে পারবেন।
আচ্ছা। হুম হুম
যেমন ধরুন ফিলিপসের এয়ার ফ্রায়ার রয়েছে, এমআরপি কি আছে, মানে অ্যাভারেজ অনলাইনে কি আছে, আমাদের প্রাইসিং আছে।
হুম
দেখুন ওপরে মডেলটি দেখতে পাবেন আপনার ফ্রেশ মেনশন আছে, নিচেরটা দেখবেন বডি ক্র্যাক মেনশন আছে।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
যেমন গ্রেডিং তেমন ডিসকাউন্ট।
তো দাদা এই প্রাইস গুলো মানে প্রাইস গুলো তোমরা কি করে মানে এ করো, মানে তোমরা কি করে প্রাইস গুলোকে তোমরা কনসিডার করো, মানে অ্যামাজন থেকে এ করে চেক করে?
আর না, যেটা আপনাকে বললাম যে এএসপি মানে আমরা ধরে চলছি অ্যাভারেজ আর অ্যামাজন বা Flipkart এর সেলিং প্রাইস, তার উপরে আমাদের অ্যাজ পার গ্রেডিং ডিসকাউন্টটা থাকে।
হুম। আচ্ছা আচ্ছা
এবার ধরুন যে প্রোডাক্টটা আপনি সিল প্যাক নিচ্ছেন, যেমন সেই মানে যুক্তিতে আমার পেছনে আসি, দেখুন যেমন ধরুন এখানে এডিফায়ার আমাদের প্রিমিয়াম সেগমেন্টের স্পিকার্স রয়েছে, এগুলো প্রত্যেকটা নিউ প্রোডাক্ট।
আচ্ছা। হুম। আচ্ছা আচ্ছা
এবার নিউ প্রোডাক্টও আমরা অ্যামাজন বা অনলাইন প্রাইসিং এর থেকে ডিসকাউন্ট দিয়ে চলছি, বাট সেক্ষেত্রে আপনার একটা সার্টেন একটা অ্যামাউন্ট আপনি গ্যাপ পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
যেমন ধরুন এডিফায়ারের এই D32 বলে একটা পোর্টেবল স্পিকার হয়, যেটা আমি আপনাকে খুলে এক পিস দেখিয়ে দিই, তাহলে আপনি বুঝতে পারবেন যে আমি কি গ্রেডের কথা বলছি।
হুম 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 হুম। দেখো। হুম
তাহলে আপনার যারা অডিয়েন্স তারাও ওয়াকিবহাল থাকতে পারবেন।
হুম হুম। দেখতে পারো। হুম।
এটা আমাদের কাছে সিল প্যাক গ্রেডের প্রোডাক্ট।
বাহ।
দেখুন সচরাচর এই ইনভেন্টরি আমরা খুলি না, কারণ কাস্টমার কনফার্ম না করলে খুলি না, কারণ আমার তো বেসিক্যালি গোডাউন।
আচ্ছা আচ্ছা।
এই দেখুন,
ওয়াও, কি সুন্দর। আচ্ছা
এইটা অনলাইন প্রাইসিং যায় 18,000, আমাদের প্রাইসিংটা দেখুন ওখানে মেনশন আছে 13,000।
আচ্ছা
13 আপনি কি পাচ্ছেন?
আচ্ছা।
আপনি অনলাইনে যেটা আপনি অ্যামাজন বা শোরুম থেকে পারচেস করলে যেটা পাচ্ছেন, আপনি সেম জিনিসটাই পাচ্ছেন, that টু আপনার discount R with full brand warranty.
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা।
তারপর ধরুন আমাদের এখানে বা আপনি বাকি মডেলস রয়েছে, ধরুন এখানে এই দেখুন MS50 এ বলে একটা মডেল রয়েছে, এইটা আপনি দেখতে পাবেন এখানে।
হুম। আচ্ছা আচ্ছা। এগুলো তো পুরো মানে পুরো সিল প্যাকটি একদম মানে কন্ট্যাক্ট মানে একদম এক্সাক্ট সিল প্যাকই তো পুরো।
এটা এটা হ্যাঁ, এক্সাক্ট সিল প্যাক গ্রেডেরই যেই স্টকটা আসে সেই স্টকটা আমি এখানে খুলে দেখিয়ে দিচ্ছি।
হুম। আচ্ছা।
দেখুন
বাহ, কি সুন্দর।
আপনি নিজে হাতে নিয়ে দেখান, ওয়েটটা আপনি বুঝতে পারছেন।
বাড়ি আছে ভালো। বাহ, খুব সুন্দর। দাদা নেক্সট কি দেখাচ্ছ?
আচ্ছা, নেক্সট যেটা আপনাকে ধরুন ফ্রেশ দেখালাম আমি, এবার দেখুন আপনাকে ওপেন বক্স গ্রেডটা কিরকম থাকে।
আচ্ছা। হুম। আচ্ছা।
এটা আমাদের অনলাইন যায় হচ্ছে মোটামুটি 8, 8.5 কি 9।
আচ্ছা।
আমাদের স্টোর পিক আপের প্রাইসিং যাচ্ছে 6500। এটার আপনার মানে ড্রব্যাকটা কি আছে, প্রোডাক্ট কিন্তু নতুন,
হুম। হ্যাঁ, তো পুরো নতুনই পুরো ড্রব্যাকটা।
জাস্ট এই যে
আচ্ছা, বাক্স এ থাকে বলে ওই জন্য।
আপনি যদি অ্যামাজন বা ফ্লিপকার্ট বা যদি ধরুন কোনো রিটেল স্টোরে যান, আপনাকে এই বক্সটি দেবে না, বা দিলে আপনি বক্সটি নেবেন না।
একদম একদম।
তো এই ইনভেন্টরিটা কি হবে, এই ইনভেন্টরিটা আমাদের কাছে আসে, ঠিক আছে।
আচ্ছা, কনসেপ্টটা বুঝলাম। আচ্ছা।
এবার ধরুন আমাদের এখানে সোনি D40, এগুলো খোলা সম্ভব না, আমি রাফলি আপনাকে বলে দিচ্ছি।
না না। হুম হুম।
এগুলো ওপেন বক্স গ্রেডে আছে।
আচ্ছা।
অনলাইন প্রাইসিং 9500, 9900 অ্যাভারেজ এই দুটো প্রাইসিং চলে।
হুম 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 হুম।
আর যখন ডিল চলে 8990, আমি সেই প্রাইসটা আপনাকে বলে দিলাম। যখন ডিল চলে এই তিনটে প্রাইসিং এ প্রোডাক্টের প্রাইসিং ঘোরাঘুরি করে।
আচ্ছা। আচ্ছা,
আমাদের প্রাইসিং 6800, 6800 উইথ ব্র্যান্ড ওয়ারেন্টি।
অনলি 6800। আচ্ছা।
এখানে ধরুন কিছু সাউন্ড বার রয়েছে।
হুম।
এখন সাউন্ড বারে আমাদের বাজেট সেগমেন্টে বেশি Available আছে। JBL ধরুন 241, 231, এগুলোর গ্রেডিংটা কিরকম থাকে দেখুন, আমাদের স্যাম্পল কিছু খোলা আছে, দেখুন এই যে বারটা দেখতে পাচ্ছেন, মানে পুরো স্টিকারিং করা আছে এরকম।
আচ্ছা আচ্ছা। আচ্ছা। হুম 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 হুম।
এটা কিন্তু স্ক্র্যাচ নয়, জাস্ট এই যে স্টিকার পুরো দিয়ে নতুন, কিন্তু বক্সের কন্ডিশনটা খারাপ।
আচ্ছা, র্যাপিং করা। আচ্ছা। আচ্ছা, বক্স ড্যামেজ, কিন্তু তোমার প্রোডাক্ট গুলো মানে একদমই সুন্দর কোয়ালিটি হবে।
110 ওয়াটের প্রোডাক্ট 6500।
আচ্ছা, এখানে তো গোভো দেখতে পাচ্ছি, তা গোভোর এইগুলো রেঞ্জ বলবে দাদা?
গোভো দেখুন আমাদের কাছে খোলা আছে, আপনার পেছনে দেখতে পাবেন, যেটা আমরা প্রথমে দেখালাম, যেটা আপনি ওখানে মার্ক করলেন, এটা হচ্ছে এই বার, এই উফার, আর না এইটা হচ্ছে আপনার ডিফারেন্ট মডেল।
আচ্ছা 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 আচ্ছা। আচ্ছা আচ্ছা। আচ্ছা, এই উফার।
আবার এই দুটো আপনি পাচ্ছেন 4500 টাকাতে 200 ওয়াট,
হুম। 4500 টাকা অনলি।
হ্যাঁ, এক বছরে ব্র্যান্ড ওয়ারেন্টি, কিন্তু এটা বক্সের কন্ডিশন খুবই খারাপ,
আচ্ছা, বক্স ড্যামেজ আছে কিন্তু হ্যাঁ।
ড্যামেজ আছে। ফিলিপস এখানে রয়েছে দেখুন, ফিলিপসের আপনার সরি এগুলো আপনার পুরো মানে প্যাকড ইনভেন্টরি, প্যাক মানে সিল প্যাক ইনভেন্টরি দেখা যাচ্ছে।
হুম। আচ্ছা। আচ্ছা।
সেখানেও আপনি দেখুন ইয়ে পাচ্ছেন এখানে TAB 4529, 8900 টাকা, মানে আমাদের 8000 টাকা।
হুম হুম হুম। 8990 তোমার এমআরপি, তোমাদের হচ্ছে তোমার 10,000। এটা আনবক্স।
আনবক্স
আচ্ছা, এগুলো তোমার পুরো সিল প্যাক আর কি।
একদম ফ্রেশ, একদম, তার পুরো অন সাইট ব্র্যান্ড ওয়ারেন্টি আছে।
বাহ, খুব সুন্দর তো। আর নেক্সট দাদা?
নেক্সট আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি, ধরুন আপনার বাজাজের ওটিজি রয়েছে, এগুলোতে আমরা ফ্ল্যাট 30% ডিসকাউন্ট দিচ্ছি অ্যামাজন প্রাইসিং এর ওপর।
আচ্ছা, অ্যামাজনে যে প্রাইসটা চলবে তার উপর তুমি ফ্ল্যাট 30% অফ।
30% দিচ্ছি, আপনি জেনে ভিজিট করবেন। যেটা আপনাকে প্রথমে বললাম যে এই গ্রেডের স্টকে একরকম প্রাইস, যেমন গ্রেড তেমন স্টক।
আচ্ছা। হ্যাঁ।
আবার তারপর ধরুন আপনার ইন্ডাকশন রয়েছে, ইন্ডাকশন আমাদের প্রাইসিং দেখুন করে দেওয়া আছে।
আচ্ছা। হুম হুম।
আচ্ছা।
4995 বলে মডেলটি, আমাদের প্রাইসিং 2400 টাকা, অনলাইন প্রাইসিং চলে 3300 টাকা।
আচ্ছা।
গ্রেড কিরকম থাকবে, এক পিস আমরা খুলে রেখেছি আমাদের ডেমনস্ট্রেশনের জন্য।
হুম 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 হুম।
দেখুন
বাহ, তো নতুন দাদা।
নতুনই থাকবে। এবার যেহেতু এটা এবার মানে আমাদের কাছে এই স্টকটা আসার কারণ হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন বক্সের কন্ডিশন একটু খারাপ,
হুম। বক্স ফাটে গেছে, হ্যাঁ, কিন্তু প্রোডাক্ট নতুন আছে, Brand new product.
brand new product.
আচ্ছা, নেক্সট।
ফ্যান এখানে দেখুন সমস্ত ফ্রেশ রয়েছে, কিছু গিজার রয়েছে।
আচ্ছা।
ফ্যানেরটা আপনাকে একটু জুম করে দেখাতে হবে যে এই মডেলগুলো এমআরপি এইটা, অ্যাভারেজ অনলাইনে কি প্রাইসিং চলে, আমাদের কি প্রাইসিং চলে, যেমন গ্রেডিং তেমন প্রাইসিং।
হুম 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 হুম। আচ্ছা।
যেমন ধর কিরকম গ্রেড সেটা আপনাকে দেখিয়ে দিই।
হুম হুম হুম। দেখালে ভালো হয়। হুম।
দেখুন সমস্ত ব্র্যান্ড নিউ স্টক, ইভেন এখানে এখানেও আপনি সবই পাবেন
ইনট্যাক্ট পুরো। আচ্ছা, পুরো তো ইনট্যাক্টই, মানে যেরকম নতুন এ আছে।
ইনট্যাক্ট, যেটা আপনি মানে নতুন কেনেন, মানে নতুনই স্টক, শুধু একটু আপনার বক্সের কন্ডিশন একটু ধরুন ডার্টি হয়ে গেছে হয়েছে বলে এই স্টকটা আমাদের মানে ব্র্যান্ড লিকুইডেট করছে।
হুম হুম হুম। বক্স ড্যামেজ আছে। হুম। আচ্ছা, এখানে আপনার প্রিমিয়াম ফ্যানও পেয়ে যাবো নাকি? এই প্রিমিয়াম ফ্যান?
হ্যাঁ, প্রিমিয়ামও রয়েছে, প্রিমিয়াম ফ্যানও রয়েছে। এটা আপনার মোটামুটি 2500 2600 মতো চলে আসে।
আচ্ছা, মাত্র 2500 2600।
হ্যাঁ, আর এই ধরুন মানে বাজাজের মিক্সার গ্রাইন্ডার রয়েছে, সেখানেও ধরুন আমাদের স্টার্টিং হচ্ছে এই 3 জারের যেটা আছে, এটা আপনার আনবক্স প্রোডাক্ট আছে, রেট 1900 টাকা এটা।
আচ্ছা, নেক্সট। হুম। আচ্ছা। আচ্ছা, রেট 1900 টাকা। আচ্ছা।
এবার এখানে আপনি মোটামুটি ওই আমাদের ওয়্যারলেস সেকশনটা পাবেন, যেখানে বাইনাকুলার্স রয়েছে কিছু কিছু আপনার ধরুন আপনার নেক ব্যান্ড রয়েছে।
আচ্ছা। আচ্ছা, এই বায়নাগুলো প্রাইস কি আছে দাদা?
এখানে এটা আমাদের প্রাইস আছে 9500,
আচ্ছা, 9500।
অনলাইন চলে ওই 13-14 মতো।
13-14 মতো চলে। আচ্ছা।
তারপর ধরুন এখানে আমাদের ওয়ান প্লাস এর নেক ব্যান্ড রয়েছে, দেখুন সেটাও আমাদের মেনশন আছে যে কোন গ্রেডে কি প্রাইসিং আপনি পাচ্ছেন। ফ্রেশে 10,000, সরি আপনার 1000 রুপিস।
1000 টাকা। হুম
আর স্টিকি ওয়্যার মানে কি হয়, দেখুন যখন কোনো স্টক পড়ে থাকে নেক ব্যান্ড বা মানে এই এত ডিটেলসে আপনাকে অন্য ভেন্ডাররা বলবে না।
হুম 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 হুম।
আমরা যেটা আপনি কিনছেন আমরা চাই আপনি জেনে কিনুন, নাকি আপনাকে না জানিয়ে দেওয়া হোক।
একদম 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 একদম।
সেক্ষেত্রে এটা কি হয় আপনার ধরুন স্টিকি ওয়্যার মানে কি, ওয়্যারটা আপনার একটু স্টিকি স্টিকি হয়ে আছে, স্টকটা পড়ে আছে, তার জন্য সেই স্টকটা আমাদের মানে সেগ্রিগেট করে আরো রেট কাট করে কাস্টমারকে দেওয়া হচ্ছে।
আচ্ছা। হুম। আচ্ছা।
ওয়াচেস ধরুন এখানে আপনার Redmi Watch 5 Active, এটা আমাদের প্রাইসিং যাচ্ছে 1600 টাকা, অনলাইন চলে ওই 2000-2200 মতো।
হুম হুম।
গ্রেড কিরকম থাকে আপনাকে দেখিয়ে দিই,
হ্যাঁ, দেখাও। মানে এখানে এত প্রোডাক্ট, এত প্রোডাক্ট, মানে এখানে আসলে আরো ভালো করে ডিটেলস এ ভিউয়ার্স দেখবে, বুঝতে পারবে। পুরো নতুন।
দেখুন কোনো ইউজ নয়, কোনো কিছু নয়, এক বছর অন মানে আপনার ব্র্যান্ড ওয়ারেন্টি, পারচেজ ডেট থেকে আপনি মানে যবে থেকে আমরা আপনাকে পারচেজ বিলটা করবো।
বাহ বাহ। এক বছর ব্র্যান্ড ওয়ারেন্টি আছে।
তো কোনো ইউজ প্রোডাক্ট বা বক্সটা খোলা মানে নিশ্চয়ই না আপনার কোনো প্রিভিয়াস কাস্টমার মানে ইউজ করেছে এরকম কিছু নয়।
আচ্ছা। হুম হুম। আচ্ছা, নেক্সট।
বোটের ধরুন আপনার রয়েছে এখানে,
আচ্ছা।
বাহ, আচ্ছা,
এই বেল্ট এন্ড আপনার চেন।
কত সুন্দর দেখতে। দাদা, এগুলোর প্রাইস কি আছে?
এগুলো অনলাইন, এই মডেলটা অনলাইন চলে আপনার ওই 4000 মতো, আমাদের 3000 টাকা।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর, মানে খুব মানে হালকা আর কি এটা। আচ্ছা, নেক্সট।
তারপর ধরুন এখানে আপনার অ্যালেক্সা রয়েছে, মানে আপনার ইকো রয়েছে, ইকো পপ রয়েছে 3500 টাকা, ইকো সরি আমি ভুল বললাম, ইকো পপ রয়েছে 3000 টাকা, ইকো ডট রয়েছে আপনার 4000 টাকা।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
আর বোটের স্টকে আমাদের এখানেও প্রাইসিং করে দেওয়া আছে, মানে অনেক মডেল আছে, একটা একটা করে খুলে বলাটা সম্ভব নয়।
হুম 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 হুম
তো আমি চাইবো যে আপনি একটু জুম করে নিন এখানটা, তাহলে আপনি কাস্টমাররা মানে দেখে হয়তো স্ক্রিনশট নিয়ে আমাদের ফোন করতে পারে যে আপনার কোনটা আপনার প্রয়োজন বা কিছু।
হুম, আচ্ছা আচ্ছা
এখানে বোটের স্টক রয়েছে, এখানে রিয়েলমি রয়েছে, রিয়েলমিরও প্রাইস কাট করে দেওয়া আছে। রিয়েলমি ধরুন আপনার এগুলো আপনার সিল প্যাক, এইটা আপনার আনবক্স, সিল প্যাকে আমাদের যাচ্ছে 1600, অনলাইন প্রাইসিং 2000 মতো,
আচ্ছা, এগুলো কোনগুলো 1600?
1600। এটা সিল প্যাক, এটা কিন্তু আনবক্স নয়, সিল প্যাক, এটা 1600।
আচ্ছা, সিল প্যাক তোমার 1600। আচ্ছা,
এবার সিল প্যাকে আপনি গ্যাপটা স্বাভাবিকভাবে কম পাবেন।
হুম হুম হুম, এখানে তো প্রচুর প্রোডাক্ট, অ্যাক্সেসরিজ প্রোডাক্ট। এইগুলো কি?
এইগুলো আমরা বোল্টের রয়েছে, বোল্টের আপনার বার্ডস আমরা দিচ্ছি 500 টাকা করে, একটা মডেল, দুটো মডেল, তিনটে মডেল, চারটে মডেল, যে মডেলে 500 টাকা করে।
হ্যাঁ, বোলসের বাস 500 টাকা করে? কি বলছো গো দাদা? তো সিল প্যাক তো নাকি এগুলো?
হ্যাঁ ফ্রেশ, একদম ফ্রেশ।
বাহ, সুন্দর তো।
তো ব্যাকে আপনাকে দেখাতে বলে এখানে আমাদের যেহেতু এখন একটা গিফটিং সিজন আসছে, একটা ফেস্টিভ সিজন আসছে, অনেকের গিফটিং।
হ্যাঁ, বিয়ে বাড়ি, হুম
এবার গিফটিং এর ক্ষেত্রে আমাদের যেটা সব মানে কাস্টমার যেটা কমপ্লেন করে, তারা একটু ফ্রেশ বক্স চায়, স্টিল ডিসকাউন্টে চায়।
হুম, এক্স্যাক্টলি, হ্যাঁ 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 হ্যাঁ,
মানে সেক্ষেত্রে তারা ধরুন প্রাইসিং তাদের ভালো লাগলো, তারা ওই বক্সটার জন্য তারা পিছিয়ে পড়ে। তার জন্য আমরা এখানে ধরুন আপনার বাজাজে ধরুন ফ্রেশ ইনভেন্টরিতে আপনার স্টিম আয়রন রয়েছে 1500 টাকা করে।
এক্স্যাক্টলি, হ্যাঁ, আচ্ছা,
এখানে তাওয়া সেট রয়েছে, তাওয়া সেট আমরা দেখিয়ে দিতে বলবো।
হুম
এখানে গ্যাপটা আমরা পুরো দেখিয়ে দিচ্ছি আপনি কতটা আপনার সেভিংস হচ্ছে। এমআরপি তে 1661, অনলাইন 1250, আমাদের 700।
হুম,
আপনি কিরকম গ্রেডের স্টক পাচ্ছেন সেটা আপনাকে দেখিয়ে দিই।
বাহ, পুরো সিল প্যাকই, মানে একদম গিফটের একদম।
এটা সিল প্যাকই এটা পুরো সিল প্যাক ইনভেন্টরি,
আচ্ছা, দেখো,
দেখুন পুরো বক্স ইনট্যাক্ট।
বাহ, খুব সুন্দর গিফট পারপাসে।
আপনি নেবেন, মানে ওপরে গিফট র্যাপিং করবেন, আপনি দিয়ে দেবেন।
হুম, শুধিয়ে দেবো। আচ্ছা, তো
এখানে ধরুন আপনার সেট রয়েছে, 3 পিসের আপনার সেট রয়েছে, এটা আপনার 4919 টাকা এমআরপি আছে, অনলাইন 4000 মতো, আমাদের 3000 টাকা।
আচ্ছা আচ্ছা, এটা একটু দেখাবে।
মানে এটা আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি, কারণ এইটা অনেকে বেশি চায়, কারণ এটা পুরো একটা কম্প্যাক্ট প্যাকিং তো।
হুম হুম হুম, আচ্ছা,
দেখুন
বাহ, পুরো ইনট্যাক্ট পুরো।
দেখুন, এটা খুললেই মানে আপনার এই প্যাকিং এ নতুন ব্যাপারটা চলে যাবে আর কি। আমি আপনাকে ওপর থেকে দেখিয়ে দিলাম।
এক্স্যাক্টলি, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
তো এগুলো যারা গিফটিং সেটা চাইছেন, এখানে আয়রন রয়েছে যেটা বললাম 1500 টাকা করে, কিরকম গ্রেডের আপনি স্টক পাচ্ছেন সেটা আপনাকে দেখিয়ে দিই।
আচ্ছা, এইগুলো তোমার হুম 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 হুম।
দেখুন,
বাহ,
নতুন
পুরো ইনট্যাক্ট একদম।
নতুন প্রোডাক্ট এটা।
ওয়াও, সুন্দর।
তো এই যেটা আপনাকে 1500 বললাম সেটা আপনার অনলাইন প্রাইসিং যাচ্ছে হচ্ছে 2400, 2300, 2200, মোটামুটি 2400 2200-র মধ্যে ঘোরাঘুরি করে।
আচ্ছা,
তো আমাদের প্রাইসিং ফ্ল্যাট 1500 টাকা, 1500 টাকা।
ফ্ল্যাট 1500। আচ্ছা,
আমরা কোনো অনলাইন দেখছি না, কোনো দেখছি না, যা ওখানে বেশি থাকুক কম থাকুক আমাদের 1500।
হুম হুম, ঠিক 1500। আর এইগুলো তো আমাদের, এইগুলো তোমাদের কি আছে?
এগুলো ধরুন তাওয়া, আপনার তাওয়া রয়েছে, এগুলো সেরামিক্স কোটিং এর তাওয়া আছে, এমআরপি 2300, অনলাইনে 1500 মতো, আমাদের 1000 টাকা।
হুম হুম,
এটা হচ্ছে সেরামিক কোটিং, অনলি 1000, দেখলেই বুঝতে পারবেন জিনিসটা কি, উডেন হ্যান্ডেল।
আচ্ছা, অনলি 1000। বাহ বাহ, সুন্দর তো।
তো এগুলো আপনি গিফটিং এর জন্য মানে আপনার আইডিয়াল প্রোডাক্ট।
আচ্ছা, আর এখানে তো প্রচুর দাদা হেয়ার স্ট্রেটনার দেখতে পাচ্ছি, এইগুলো একটু আমাদের প্রাইস।
আর হেয়ার স্ট্রেটনার রয়েছে, এগুলোরও প্রাইসিং দেখুন আপনি দেখতে পাবেন এখানে।
হুম হুম
আগারোর আপনার স্ট্রেটনার, এটা এখন স্টকে নেই, এটা আপনার অন্য মডেল রয়েছে এটাকে, এটা মোটামুটি 800 হাজারের মধ্যেই পড়ে।
হুম, আচ্ছা আচ্ছা,
হেয়ার ড্রায়ার রয়েছে এখানে আমাদের, হেয়ার ড্রায়ারের প্রাইসিং আপনার যাচ্ছে
হুম,
1200 টাকা এই মডেলটি, ফ্রেশ এগুলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো ফ্রেশ।
এবার যারা ধরুন আপনার মানে শপকিপার, যারা ধরুন মানে নিয়ে রিসেল করতে চান, তাদের জন্য ফার্দার ডিসকাউন্ট Available রয়েছে।
হুম হুম,
সেটা আমাদের বেসিক্যালি মানে B2Bটাই আমাদের বেশি হয়, রিটেলও আমরা দিয়ে দিই।
আচ্ছা, তোমরা তো হোলসেলও করো নাকি? হোলসেল রিটেল দুটো। আচ্ছা আচ্ছা,
এবার যেমন আপনার অর্ডার কোয়ান্টিটি থাকবে সেই হিসাবে আপনার ফার্দার ডিসকাউন্ট আমরা আপনাকে দিয়ে চলবো।
সেই হিসেবে প্রাইস হবে। দাদা সবই তো মোটামুটি বললে, তা দর্শকদের উদ্দেশ্যে তুমি কি বলতে চাও?
আপনার ভিজিট করুন, দেখুন আমাদের মানে আমরা যেই কাজটা করি আমরা অনেক বছর ধরে করে চলেছি।
হুম, একদম।
আর আপনি যেটা আপনাকে দেখালাম যে আমাদের যেরকম স্টক থাকে সেই বেসিসে আমরা একটা ট্রান্সপারেন্সি মেনটেন করার চেষ্টা করি যতটা আমাদের পক্ষে সম্ভব হয়।
হুম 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 হুম,
তো দেন আপনি ভিজিট করুন, ফিজিক্যালি দেখুন যেটা আমরা ভিডিও থ্রুতে বলছি সেটা আপনি অ্যাকচুয়ালি পাচ্ছেন কিনা।
আচ্ছা, হুম, আচ্ছা। তো দাদা একবার অ্যাড্রেসটা একবার বলে দাও।
আমাদের যেটা প্রথমে বললাম, আমাদের অ্যাড্রেস হচ্ছে আনন্দপুর থানার সামনে, মানে এটা হচ্ছে রুবি হসপিটালের পিছন দিকটা। আপনি বাসে ধরুন মানে হাওড়া শিয়ালদা বোথ কানেকশন আপনার Available.
আচ্ছা, হুম
তো ভিজিট করুন। আর আমাদের সাইট রয়েছে digitalarcade.in, যারা ধরুন আসতে পারছেন না তারা সাইটের থেকে অর্ডার প্লেস করতে পারেন।
হুম হুম হুম,
সাইটে কিন্তু প্রাইসিংটা একটু বেশি থাকবে, কারণ যেহেতু শিপিং চার্জটা সেখানে আপনার মানে থাকবে।
আচ্ছা, ইনক্লুডেড। আচ্ছা, তো thank you দাদা সময় দেওয়ার জন্য, thank you, ধন্যবাদ।
ধন্যবাদ।